কি আসলে আমি বিশ্বাস করি। সেটা হচ্ছে, আমি জীবনে যা কিছু পেয়েছি তার ছোট বড় প্রতিটা জিনিসকে আমি মনে করি একটা ব্লেসিংস। আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে অনেক বেশি সৌভাগ্যবান করে বানিয়েছেন, আল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসেন, আর তাই তিনি আমাকে এই বারাকাগুলো দিচ্ছেন। শুধু তাই নয়, আমি যদি কারো কাছ থেকে, আমি যদি আমার কোনো আত্মীয়, বন্ধু বা আমি আমার পরিবারের কারো কাছ থেকে ছোট কোনো গিফট পাই, সেই জিনিসটা, সেই ছোট্ট জিনিসটাও আমার কাছে একটা অতি বড় মূল্যবান জিনিসের রূপ নেয়। প্রতিটা জিনিস আমি যখন একটু সুন্দর করে কোনো একটা কাজ করতে পারি, আমি সেটার জন্য কৃতজ্ঞতা বোধ করি। আমি যখন একটা ছবি আঁকি, এই ছবি আঁকাটা দেখে আমার যদি ভালো লাগে, আমার যদি মনে হয় যে না, ছবিটা খুব সুন্দর হয়েছে, পেন্টিংটা খুব সুন্দর হয়েছে, আমি সেটার জন্য কৃতজ্ঞতা বোধ করি।